আমরা সবাই এখানকারই বাসিন্দা। তো একদিন আমরা এখানে, আমরা নিজেরাও সবাই ব্যবসায়ী, তো আমরা এখানে একদিন এরকম বসে বসে আজ থেকে 9 বছর আগে আলোচনা করছিলাম যে একটা গণেশ পুজো করলে কেমন হয়। সেখানকার এলাকার যত ব্যবসায়ীরা আছেন তারাও সম্মতি দিলেন যে হ্যাঁ, একটা ছোট করে করা যাক। তো এই কারণে আমরা আজ থেকে 9 বছর আগে একটা ছোট করেই শুরু করেছিলাম। তো দেখতে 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 সবার সহযোগিতায় আজকে আমরা 9 বছরে এসে পৌঁছালাম। পুজো চালাই বলতে আমাদের নিজেদের যারা মেম্বাররা আছে তারা কিছু সহযোগিতা, আমাদের এখানকার আশেপাশে যারা ব্যবসায়ীরা আছে তাদের থেকে কিছু সহযোগিতা নিয়ে আমরা এই পুজোটা চালিয়ে যাচ্ছি। এই পুজো যতটা পারি আমরা করার চেষ্টা করি, মানুষের পাশে থাকার চেষ্টা করি। পুজোর মাধ্যমে সবাই একটু একদিনে একটু সারা বছরের মধ্যে একটু আমরা সবাই ব্যস্ত থাকি, একটু এই 3 দিন আমরা একসাথে সবাই থাকি, একটু আনন্দও হয় সব কিছু। আমার নাম অনির্বাণ মণ্ডল।
সত্যি আমাদের খুবই ভালো, আগের থেকে আমরা অনেক উন্নত মানের এগিয়ে যেতে পারছি, কারণ এখানকার সবাই আমাদেরকে সহযোগিতা করছে। সেই হিসেবে আমরা নিজেদের আগ্রহের সঙ্গে সবাই একত্রিত হয়ে একতা হয়ে আমরা পুজোটা আয়োজন করেছি এবং এই পুজোতে আমরা যাতে আরও ভালোভাবে পরের পর এগিয়ে যেতে পারি এবং সিদ্ধিদাতা গণেশের আহ্বানে আমরা যদি নিজেদের উন্নতি করতে পারি, সেই জন্য আমাদের এই গণেশ চতুর্দশী পূজা সবাই আমরা দোকানদার, ব্যবসাদার এবং পারিবারিক সবাই মিলে আমরা এই গণেশ চতুর্দশী পুজোটা করে থাকি। এতে আমরা মনে যেটা ভাবি যে আমাদের অনেক উন্নতি হবে বা হচ্ছে, ক্রমশ আমরা এগিয়ে চলছি। কেন আমাদের ছোট্ট থেকে আজ আমরা অনেকখানি এগিয়েছি পুজোর দিকে, মানে বড়োভাবে আরও করতে পারছি। আমরা আশা করছি পরবর্তী পর্যায়ে আরও আমরা ভালোভাবে পুজোটাকে এগিয়ে নিয়ে যাব। ধুমধাম করে পুজো হয়। আমাদের প্রথম অনুষ্ঠান হচ্ছে ঘট ডুবাতে যাওয়া হয়। আমাদের খানিকটা দূরে 10 মিনিট পথ হেঁটে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ঘট ডুবাতে যাই এবং সেখান থেকে এসে আমাদের পুজো হয় ধুমধাম করে। আমরা অনেক মিলে 100 জনের মতো আমরা যাই ঘট ডুবাতে। সেখান থেকে এসে আমাদের পুজো আরাধনা হয়, ধুমধামভাবে পুজো হয়। ক্রমশ প্রতি বছর একটু একটু করে বাড়তে বাড়তে আমাদের পুজোটা অনেকটা এগিয়ে এসেছে। অনেক দিন ধরে হয়ে গেছে, 9 বছর প্রায় আমাদের চলছে। আর এই পুজোর জন্য আমরা সবাইকার কাছে সহযোগিতা পাই এবং সহযোগিতা সবাই হাত বাড়িয়েও দিয়েছে, যে যেমন পারছে আমাদেরকে সাহায্য করছে বড় করে ধুমধাম করে পুজোটা করার জন্য। আমার নাম দেবশ্রী ভৌমিক।